নমস্কার বন্ধুরা, সবাইকে দীপ ডেলি ব্লগে অনেক অনেক ওয়েলকাম। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আইছি অনেক দিন পরে। ভিডিওটা হইছে আগরতলা খার্চি মেলার ভিডিও। কালকে ছিল আগরতলা খার্চি মেলার লাস্ট দিন, কালকে শনিবারে লাস্ট দিন আসলো মেলার। 7 দিন ধরে তো মেলা চলতেছিল, তো কালকে লাস্ট দিন আসলো। তো কালকে গেলাম আমি একটু বিকালের টাইমে গেলাম 5টার সময়। তো গিয়া সেটা দেখো, এখান থেকে নো এন্ট্রি ব্রিজের এপার থেকে। তো ওইখানে আমরা বাইকটা রাইখা তো এবার হাঁটা শুরু করলাম। আর হাঁটতে হাঁটতে ভাবতেছি আকাশটা তো একদম মেঘলা করে রাখছে, কোন সময় জানি নাইমা জাগা। জাস্ট গেছি পরই, একটু পরই যে এমন বৃষ্টি নামছে দেখো। তো হাঁটতে হাঁটতে অনেকটা জায়গা হাঁটতে যাইতে লাগে। তো হাঁটতে হাঁটতে আমরা যাইতাছি এখন, আর চারিদিকে শুধু দোকান আর দোকান। কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ, পুরা আকাশ মেঘলা হয়ে রইছে। এই যে আমার লগে দীপ আছে, শরীরটাও তেমন একটা ভালো আসতো না, কিন্তু মনে মনে ভাবতেছিলাম যে 14 দেবতা, যে 14 দেবতা, 14টা যে দেবতা, এটা তো বছরে একবারই বাইর করা হয়। তো আজকে যদি না যাই তাহলে তো আর দর্শন করতে পারতাম না ঠাকুরের। তো ঠাকুরের নাম লিয়া কালকে বাইরেছি যে ঠাকুর যদি দর্শন করা তো দর্শন হইব। তো যাই হোক, ফাইনালি আমিও দর্শন করলাম 14 দেবতার মন্দিরে 14টা দেবতাকে। তো দেখো এখানে হাঁটতে হাঁটতে দেখলাম যে নাগরদোলা রাত্রেবেলা আরো সুন্দর দেখা যায়, কিন্তু আমরা তো 5টার সময় গেছি, এখনো সন্ধ্যা হইছে না। তো ভাবছিলাম বেশি লোক হইব দেখা একটু তাড়াতাড়ি গেছিলাম গা, কিন্তু যাই দেখি সেই প্রচন্ড লোক, অনেক অনেক লোক হইছে। দেখো মানুষ কেমনে। তো হাঁটতে হাঁটতে ফার্স্টে গেলাম গা মন্দিরে। মন্দিরে ঠাকুর প্রণামটা কইরা আইয়া ভাবছিলাম যে মেলাতে একটু ঘুরুম, কিন্তু ভাগ্যটা এত খারাপ যে মেলা ঘোরাই হইছে না। জাস্ট মন্দিরের সামনে গেলাম আর বৃষ্টিটা নেমে গেল গা দেখো। আর মানুষের অবস্থা দেখো, মানুষের ঢল, মা গো মা, এই গরমের মধ্যে এত মানুষ। 5টার সময় গেছি, ভাবছি কি 5টা 5টার দিকে হয়তো এত লোক হইতো না, রাত্রে লোক হইব। দেহ দেহ অবস্থাটা দেহ, মানুষ কারে কয়, ওরে বাবারে বাবা কত মানুষ, সব মন্দিরের সামনে যাইতাছে। তো আমরাও হাঁটতে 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 আয়া পড়লাম মন্দিরের একদম লাইনে। এই যে এদিক দিয়ে যায়, এদিক দিয়ে লাইন ধরতে লাগে ইয়ান থেকে। তো আমরাও দাঁড়ায় গেলাম গা লাইনে, লাইনে দাঁড়াইয়া ভিতরে ঢুকলাম।
দেখো ভিতরে সামনে আগাইতে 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 ফাইনালি আয়া পড়ছি 14 দেবতা দর্শন করতে। 14টা দেবতা, এই যে এখানে 14টা দেবতা, এগুলি বৎসরে একবারই বাইর করা হয়। আর 14 দেবতা নাকি নিজে নিজে বাইর হয়, মানে একটা টাইম থাকে, যেমন 4টা থেকে 6টা সন্ধ্যায়, এই টাইমটার মধ্যেই বাইর হইব। কোন সময় বাইর হয় কেউ কইতে পারে না, নিজে নিজে বলে সন্দুক থেকে ঠাকুরটি বাইর হয়। আমি ওইদিকের মানুষের মুখ থেকে শুনছি, যদিও আমি দেখছি না কোনোদিন, ওইখানে কেউই দেখে না, পুরোহিত যারা থাকে তারাই বলে দেখে শুধু। তো এই দেখো মন্দিরের সামনে কত লোক। তো এই যে এবার আয়া পড়লাম বাইরে এসে মন্দির দর্শন করে, ঠাকুর দর্শন করে আয়া পড়ছি। এই জাস্ট বাইরেছি পরে বৃষ্টিটা নামছে, এমন বৃষ্টি নামছে, দেখো মানুষ সব ছাতা টাতা লইয়া দৌড়াদৌড়ি লাগছে। কিন্তু আমার ব্যাগে সবসময় একটা ছাতা থাকে, কিন্তু কালকা মানে ছাতাটা বাইর করে এসে আমি ব্যাগের থেকে রাইখা, আমি ভাবছি তিনজন যামু বাইকে, তো একটা ছাতা দিয়ে কি করুম। আর এই যে দেখো কি বৃষ্টি নামছে, একদম লাস্টের দিনের মেলাটারে বৃষ্টি শেষ করে দিল। যদিও সন্ধ্যা পরে মানে 8টার পরে বৃষ্টি আসিল না, 8টার আগ অব্দি বৃষ্টি আসিল, অনেক বৃষ্টি আসিল। তো এই যে বৃষ্টি পড়তাছে, আয়া পড়ছি। বৃষ্টির মধ্যেই কি করুম, একটু একটু ক্লিপ নিয়ে নিয়ে একটু একটু ভিডিও করছিলাম। এই যে পুকুর পাড়টা ভালো করে দেখতেও পারছি না, বৃষ্টি পড়তাছে। তো এবার কি করুম, বৃষ্টির লেগা দাঁড়ায় রইছি, দাঁড়ায় দাঁড়িয়ে মানুষ দেখতাছি। মানুষ দর্শন করলেও বলে একটা পুণ্যি হয়। তো কি কইলাম, দাঁড়ায় দাঁড়িয়ে এদিকে মানুষ দেখতেছি। দেখো চারদিকে কত লোক আর লোক, বৃষ্টির মধ্যে সবাই দাঁড়ায় রইছে। তো এবার বৃষ্টিটা কমছে পরে আমরা গেলাম গা, আমার মামার শ্বশুর বাড়ি আছে ওইখানে গেছি গা, গিয়া একটু তার সঙ্গে দেখা টেখা কইরা তো এবার বাইরে গেলাম গা বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার করে দিবা।